নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা নির্বাচন নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতিতে, তখনই হাই ভোল্টেজ মন্তব্য করলেন প্রশান্ত কিশোর। আর তাই শুনেই শাসক দলের মাথায় হাত। তিনি বললেন, বাংলায় বিজেপিকে জায়গা করে দিয়েছেন তৃণমূল সরকার। বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে অর্ধেকের বেশি আসন পাবে বিজেপি এবং তৃণমূল সহ অন্যান্য দলগুলি বাকি আসন পাবে। তিনি পরিষ্কার জানান, বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে কোন কোন আসন বিজেপির দখলে আসবে এবং কোন কোন আসন তৃণমূল সহ বাম কংগ্রেস পাবে। তিনি বলেন, সেন্ট্রালে আপাতত মোদিই থাকবেন, এই মুহূর্তে মোদিকে সরাতে পারবে না বিরোধীরা। গত পাঁচ থেকে ছয় বছরের মধ্যে প্রশান্ত কিশোর যে কটি কথা বলেছিলেন প্রত্যেকটা কথা বাস্তবের সাথে মিলে গেছে। প্রশান্ত কিশোর বলেন, অনেকেই বলছে আমি তৃণমূলের এগ্রিমেন্ট ছেড়ে বিজেপির হয়ে কথা বলছি, কিন্তু বাংলায় যা পরিস্থিতি তাকে সামনে রেখে আমি বলেছি। দু হাজার একুশে বিধানসভা ভোটের সময় তৃণমূল সরকারকে বলেছিলাম বিজেপি একশো পার করতে পারবে না, যদি একশো পার করে তাহলে আমি ভোটের কাজ ছেড়ে দেব। বিজেপি সাতাত্তরে গিয়ে থেমে যায়। তো বন্ধুরা, প্রশান্ত কিশোরের মতে বাংলায় বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা আসনে বিজেপি জয়লাভ করবে এবং তৃণমূল সহ অন্যান্যরা কোন কোন আসনে জয়লাভ করবে, চলুন দেখে নেওয়া যাক। প্রশান্ত কিশোর বলেন, বিজেপি এই আসনগুলিতে জয়লাভ করবে। দার্জিলিংয়ে বিজেপি জয়লাভ করবে, জলপাইগুড়িতে বিজেপি জয়লাভ করবে, Cooch Behar B J P, Uluberia Trinamool Congress, Howrah Trinamool Congress, Dumdum Trinamool Congress, Alipurduar B J P, Jhargram B J P, Raiganj B J P, Malda Dakshin Trinamool Congress, Kolkata Uttar Trinamool Congress, Kolkata Dakshin Trinamool Congress, Purulia B J P, Bankura B J P, Bishnupur B J P. তো বন্ধুরা, এটা আমার সমীক্ষা নয়, এটি প্রশান্ত কিশোর বলেছেন। Jangipur Trinamool Congress, Diamond Harbour Trinamool Congress, Joynagar Trinamool Congress, Mathurapur Trinamool Congress, Kanthi B J P, Medinipur B J P, Tamluk B J P, Murshidabad Congress, Baharampur Congress, Jadavpur Trinamool Congress, Bardhaman Durgapur B J P, Asansol B J P, Hooghly B J P, Arambagh Trinamool Congress, Serampore Trinamool Congress. তো বন্ধুরা, এটা আমার সমীক্ষা নয়, এটি প্রশান্ত কিশোর বলেছেন। Barrackpore B J P, Balurghat B J P, Bongaon B J P, Ghatal Trinamool Congress, Purba Bardhaman Trinamool Congress, Barasat B J P, Malda Uttar B J P, Basirhat B J P, Bolpur Trinamool Congress, Birbhum Trinamool Congress, Ranaghat B J P এবং কৃষ্ণনগর বিজেপি। তো বন্ধুরা, এই ছিল বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের প্রশান্ত কিশোরের মতামত। আপনারা যদি প্রশান্ত কিশোরের সঙ্গে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।